বন্ধুরা, আপনারা কি কমেন্টস করেছেন? হ্যাঁ, আপনারা কমেন্টস করতে দেরি করলেও আমি কিন্তু উত্তর নিতে দেরি করি না। সো আমরা কিন্তু উত্তর নিয়ে নিয়েছি এবং আমরা পুরস্কার দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকি, কারণ আমরা চাই পরিবর্তন। সো পরিবর্তন করতে গেলে সঠিক যেটা সেটাই করতে হবে। আজকে যাদের সাথে কুইজ খেলেছি, আমার প্রশ্ন ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতার নাম কি ছিল? মুরব্বী উত্তর দিয়েছে তেনার মাতার নাম ছিল হালিমা। তো আরো যে তিনজন কুইজে অংশগ্রহণ করেছে তারা কিন্তু উত্তরটা সঠিক বলেছে এবং আমিও সঠিক বলে নিলাম। সো আপনারা এখন কমেন্টস করবেন যে আমি যে পুরস্কারটা দিচ্ছি পুরস্কারটা কি ছিল। সো আমি এখন বলতেছি না, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই সামান্য উপহারটুকু।
Thank you.
আপনি আমাদের এই উপহার পেয়ে আপনার কেমন লাগলো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই আলহামদুলিল্লাহ, খুবই আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। এইরকম অনুষ্ঠান যদি আরো বাংলায় ঘরে ঘরে হয় তাহলে অশ্লীল ভাষাটা হয়তো চিরতরে দূর হয়ে যাবে। আমরা আশা করতেছি এইরকম আহ, এইরকম পুরস্কার পুরস্কারের মাধ্যমে না হোক, এইরকম আরো ভালো ভালো প্রশ্ন আসুক এবং অশ্লীলটা বাংলা থেকে বাংলা থেকে যুব সমাজ এই অশ্লীলটা থেকে দূরে দূরে থাকে, দূর করি।
উঠায় এবং যুব সমাজ কুসংস্কার থেকে ফিরে আসে, অশ্লীলতা দূর করে, সমাজ থেকে অশ্লীলতা দূর হোক।
দর্শক বৃন্দ, আমরা মুরব্বীর কথা শুনলাম, উনি অনেক মূল্যবান কথা বললো। সো আমরা অশ্লীল ভাষা থেকে, অশ্লীল বিনোদন থেকে বের হয়ে এসে ভালো কিছু করার চেষ্টা করি, সমাজটাকে পরিবর্তন করার চেষ্টা করি। সো আমি একা পারবো না, আপনারা যদি আমার সাথে থাকেন এবং আপনারা যদি চেষ্টা করেন তাহলেই হয়তো সম্ভব। সো সবাই কমেন্টস করবেন যে আমরা কি পুরস্কার দিয়ে থাকি এবং আমার অনুষ্ঠানটা কেমন লাগে। সবাই আমাকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।